কিন্তু আর এবার আপনার
স্যার, এই যে কাগজ জমা চাইছেন।
হ্যাঁ, এইগুলি হলো ওদের হলো এই কাগজটা আপনি কমপ্লিট করে দেন।
কি জন্য লাগবে এটা? জি।
এইটা আপনার নতুন অনলাইন জন্ম নিবন্ধন করে দেন। এগুলো কিসে লাগবে? ওদের হলো ইউনিক আইডি করার জন্য লাগবে। এখন ওদের যেটা দিবেন এইটাই একবারে সব সময় এইটাই থাকবে, অনলাইন হয়ে যাবে, পরে চেঞ্জ করা যাবে না।
জি।
এই জন্য ওর নাম যেটা হবে, এইটা তো হাতে লেখা, এটা আমি নিতেও পারবো না। আর এইটারই আপনার ইংলিশ করে দিতে হবে, বাংলা ইংলিশ দুটোই।
বাংলা ইংলিশ দুটোই করে দিতে হবে। এখন এটা কি বাজারে কোনো কম্পিউটার দোকান থেকে স্যার করা যাবে?
এইটা আপনার পরিষদ ছাড়া এটা করতে পারবেন না।
ইউনিয়ন পরিষদ থেকে করতে হবে।
এটা আপনার দেরি হোক, সমস্যা নাই, কিন্তু আপনার মানে অ্যাকুরেট পেপারস দিতে হবে।
স্যার, তাহলে এই দুইটা জমা রাখেন, না হয় একসঙ্গে নেবেন।
আমার কাজ হবে না।
স্যার, তাহলে কবে জমা দিব? এরপর তো school বন্ধ।
school খুলে দিয়ে দিন, এর মধ্যে আপনার এটা
এটার বাংলা লাগবে, ইংরেজি লাগবে, যেভাবে লেখা আছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি যেভাবে দিবেন, জন্ম নিবন্ধনটা আপনি যেভাবে দিবেন, এভাবেই আর বাকি সময় আর এভাবেই থাকবে।
আর দেখেন তো বাবা মায়েরটা ঠিক আছে
বাবা মার এটা চেঞ্জ করার কারো কায়দা নেই, এটা যা আছে সেটাই। কিন্তু আপনার কাজটা করবেন, বাবা মার যেটা যা আছে, এখানে ভুল থাকলে ভুল, রাইট থাকলে রাইট।
না, এটা রাইট আছে।
এইটা অনুযায়ী ওর জন্ম নিবন্ধন হয়। ওর জন্ম নিবন্ধনের জন্য এই নামটাই থাকে এবং এই নামটাই জন্য থাকে।
আমাদের ভুল সঠিকের ভিতর কি আমি ভোটার হচ্ছে আপনার, আমার আইডি কার্ড খুলনার, আর ইসের ওর বাবারটা বরিশালের।
ভোটার কোনো বিষয় ভোটারের কোনো বিষয় না, বিষয় হলো শুধু নাম।
জি, জি, জি।
একটা স্টুডেন্টের ক্ষেত্রে বাবা মার এই থাকবে শুধু নাম।
হ্যাঁ স্যার, তাহলে কি ওর এই জন্ম নিবন্ধনটাই পরিষদ থেকে ইংলিশ আর বাংলাটা করে আনবো?
এটা করলে
এবং আপনার ভোটার আইডি এবং যেটা বললাম।
কিন্তু ও আমারে বলতেছে যে আম্মু, জন্ম নিবন্ধনে এটাই দিলেই হবে, তার জন্য আমি এই যে গরমের ভিতরে আসা। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে school খুলবে কত তারিখে?
school maybe 3 তারিখ।
3 তারিখ।
এখন পর্যন্ত 3 তারিখে আছে, তারপরে যদি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমরা 3 তারিখে ধরবো। যদি আজকে কোনো ইয়ে আসে।
আচ্ছা স্যার, তাহলে আমি 3 তারিখে অবশ্যই আপনার কাছে এসে জমা দিয়ে দেবো। স্যার, আর আমি ওই যে বেতন এটা সবকিছু তো ক্লিয়ার করে দিয়ে গেছিলাম সেদিন লাইব্রেরিতে বসে।
এটা আছে আমার কাছে।
হ্যাঁ, সবকিছু ক্লিয়ার করে দিয়ে গেছি।